আমার এই সারা শরীরে শুধু খালি আগুন আর আগুন। আপনার কাছ থেকে যদি একটু পানি দিয়ে নিভাইতেন তাহলে মনে হয় এই আগুনটা নিভতো, তার আগে নিভতো না।
ইস, শালার আমার চার সাথে কি ট্যাবলেট খাইলো রে। বউ তো মরছে আজ দুই তিন বছর ধরে। এখন কি করি, এত টাটা করে শক্ত। ও বাবা, এখন কই যাব, কই যাই জ্বালা মিটাবো? সারা শরীর কাঁপতেছে। উফ উফ, কি করে জ্বালা মিটাবো? এই শালারা কি ট্যাবলেট খাওয়াইলি, জ্বালা আমারে দিলি, আমার ঘরে নেই বউ আর আমার ট্যাবলেট খাইছি শালারা। পরে আবার কয় যে তোরা দিছি আজকে খাওয়াইয়া। তোকে ঘরে তো বউ আছে, আমার তো নাই, আমি কি করে জ্বালা মিটাইবো? কি যে করি, এমন ধাক্কা ধাক্কাচ্ছে মানে যখন পাইলে যে কোথায় দিতাম। ও মাই, কি করি কি করি, এবার তো মনে হচ্ছে উত্তেজনা কমাইতে হবে, নাহলে তো আমি টিকতে পারবো না। পাইছি পাইছি, একটা ব্যবস্থা করি। এতে তো হচ্ছে না। ও ও ও ও ও বাথরুমে তো সাবানও আছে, শ্যাম্পু আছে, কিন্তু বাথরুমে যে সাবান শ্যাম্পু দিয়ে যদি করি তো ক্ষতি, হতে যদি ইনফেকশন হয়। না না, অন্য কিছু করতে হবে। কাজ যদি পাইতাম রে হন, কোনো ছাড় দিতাম না। দেখি কিছু পাওয়া যায় কিনা।
হ্যাঁ, আমি ফোন দিলে তো খালি কও কাজ আছে কাজ আছে, কাজের কথা বাদ দাও। এখন তুমি কবে আইবা কও? আরো দুই বছর থাকা লাগবো। দেখো তোমার কথা আমার আর ভাল লাগতেছে না। তুমি পাঁচ বছর ধরে বিদেশে গেছো, তুমি যখন বিদেশে যাইবা তাহলে আমার বিয়া করছে নাকি লিগা? আর বিয়ার আগে কইতে পারলা না তুমি বিয়া করে তুই আমার বিদেশে যাইবা, তাহলে জীবনও তোমার দ্বারা বিয়া বইতাম না। এই দেশের মধ্যে কি পুরুষ পোলাকে অভাব পড়ে আছে গা যে যে বেটা বিদেশে যাইবো গা হে বেটার কাছে আমি বিয়া বমু? বিয়া বইছে কি লিগা? তোমার সাথে এক বিছানা ঘুমানোর লিগা, তোমার সাথে লুটুর পুটুর করার লিগা। হ্যাঁ, তুমি দূরে যাইবা, দূরে যাই টেহা পয়সা পাঠাইবা, যে টেহা পাঠাও ওই আমার বেগুন কিনতে কিনতে শেষ, বেগুনের দামও বেড়ে গেছে, এখন আর ওই টেহা বেগুনও চলে না, বুঝছো? এই বেগুন ব্যবহার করতে আমার আর ভালো লাগতেছে না। তুমি আসো, তিন মাসের মধ্যে তুমি দেশে আইবা, এই তিন মাসের মধ্যে যদি না আসো তাহলে আমি চলে যাবি গা, কারণ এই বেগুন ব্যবহার করতে আমার ভালো লাগে না। আমার বাপ মা বিয়া দিছে বেগুন ব্যবহার করার লেগে না, বুঝছো?
দেখো তুমি আমার যত বোঝাও কোনো কাজ হইব না। আমি শুধু এক কথাই বুঝি, আমার এই বিছানা তোমার দেখতে চাই। এই তিন মাসের মধ্যে যদি তুমি না আসো আমি একটা ব্যবস্থা করব। অত অজুহাত দেখলে লাভ হইব না। তোমার সাথে আমি আর কথা বলতে চাই না, ফালতু পেঁচাল। তিন মাসের মধ্যে টাইম দিলাম, তিন মাসের মধ্যে তোমার আইতে হইব। কিভাবে আইবা না আইবা এটা তোমার ব্যাপার, রাখলাম। যতবারই ফোন তো অতবার খেলে আমার সোনা লক্ষ্মী করে বুঝায়, বুঝলে কি কাজ হইব? হ্যাঁ, দেহের চাহিদা ওই জিনিস ছাড়া কি আর চাহিদা মিটবো? হ্যাঁ, তুমি টাকা পাঠাও, শাড়ি কিনে গয়না কিনে সৌন্দর্য বাড়াই, সৌন্দর্য কারা দেখামো? তুমি যদি আমার পাশে না থাকো কারে সৌন্দর্য দেখাম? মন দেখ খারাপ করে দিল। যাই বাথরুম থেকে আইসা শুয়া পড়ি। হ্যাঁ, এই ব্যাপার কি, আমার শ্বশুরে খাম বাদুরা এই ব্যাপার করতেছে কা? পাগল টাগল হয়ে গেল নি? শাশুড়ি মরে যাওয়ার পর থেকে মনে হয় পাগল হয়ে গেছে গা। আয় হ্যাঁ, আরো তো বাড়তাছে। ও আব্বা আব্বা আব্বা, এই বাবা বাবা, আপনি কি পাগল হয়ে গেছেন? বিল্ডিং তো ভাঙা পড়বো, এভাবে ডাকিতেছেন কি লিগা? আরে আসেন আসেন, কি হইছে? আমি তো বুঝলাম না। আমি তো আমি তো ঘরে চলেন, ঘরে চলেন, ঘরে চলেন, দেখি কি হইছে। বাবা আসেন তো, আসেন তো, বুঝলাম না। এই বাবা, আপনি এখানে বসেন। হুম, আমার তো মনে হইতাছে আপনি পাগল হয়ে গেছেন সত্যি সত্যি। এই শাশুড়ি মারা গেল প্রায় বেশি না, এই তিন বছর হয়েছে। এই তিন বছরের মধ্যে আপনি পাগল হয়ে গেছেন, বিল্ডিং বুল্ডিং ভাঙা ধরছেন।
পাগল ঠিক হয়নি বৌমা,
কি হয়েছে কম তো? ওই পিলার ডালাকে এমন এমন করতেছেন কি লিগা?
এমন করতেছি কে লেগা এ কথা তো তুমি আর আমি বলতে পারি না বৌমা।
আমার কইতে পারেন না বাবা, আমি হলাম এই পরিবারের সদস্য, আমি হলাম আপনাদের ঘরের লক্ষ্মী। আমার কাছে কইবেন না, আপনি কার কাছে কইবেন? কম তো কি হয়েছে?
তুমি আমার ছেলে বউ, তোমার কাছে এ কথা আমি বলতে পারি না
ছেলের বউ কইতে পারেন না? আব্বা আমার কাছে যেন কেমন যেন একটু গন্ডগোল মনে হইতাছে। সত্যি করে কম তো আব্বা, আপনি আধা বেদি কথা কইবেন না, পুরাটাই কম তো কি হইছে? ছেলের বউ তাতে কি হইছে? আপন জনই তো কম। আপনার যদি কোনো কষ্ট হয় কন না আমার কাছে, কি হইছে? কোনো সমস্যা?
বৌমা। কষ্ট বলতে ই ও
খাওয়া দাওয়া কোনো কষ্ট? শপিং করা লাগবে কোনো কিছু কন না কা?
তোমার তো আমি বলতে পারতেছি না, এদিক দিয়ে সহ্য করতে পারতেছি না বৌমা।
হ্যাঁ বাবা, আপনি যদি আমাদের না কন তো সমস্যাটা কি হইছে, কি লাগবে কইবেন তো আমি আইনা দিমু। বাড়িতে কতগুলা কাজের লোক আছে, তারপরে যদি আপনার সমস্যাটা কন না বাবা কি হইছে?
বলবো হয়েছে কি, ওই চা খাওয়ানোর সময় এক শয়তান ওই চার মধ্যে কি ট্যাবলেট একটা গুলাই দিছে, কয় যে আপনার উপকার হবে, খাওয়াই দিছে।
হ্যাঁ হ্যাঁ,
বৌমা ওই ট্যাবলেট খাওয়ার পাঁচ মিনিট পরে আমি এক সেকেন্ড বাজারে বসে থাকতে পারিনি বৌমা, আমার শরীর গরম হয়ে উঠেছে, মাথা কেমন ভার হচ্ছে,
কেন
আর ওরা বড় হয়ে গেছে।
আর বাতি দেখতেছি অন্য কালার। আর ওই যে কি বলবো, আর ওই লজ্জার জায়গাটা না বৌমা মুখ হয়ে রয়েছে মনে হয়।
বাবা, আর কইেন না, আমি বুঝতে পারছি বাবা, এটা তো গরম হওয়ার ওষুধ খাওয়াইছে আপনারে।
কি বুঝছ? গরম হওয়ার ওষুধ।
বাবা কি কথা যে শোনাইলেন, এখন তো আমিও গরম হয়ে গেছি গা।
হুম
এমনি তো আপনার ছেলে পাঁচ বছর ধরে বাড়িতে নাই, একটু আগে ফোনে কথা কইলাম তাও শান্তি পেলাম না, জ্বালা খালি উঠতেছে। আর আপনার যে কষ্টের কথা হইল তো আমারও কষ্ট লাগতেছে।
বৌমা কি আর বলবো, তোমার শাশুড়ি তিন বছর মরার পর আমি কোনোদিন কোনো মতলব বা মনই করিনি, কিন্তু আজকে শালা এমন খাওয়ান খাওয়ালো, বউ মরে গেলে খাওয়াই না কেউ এগুলো।
বাবা বাবা আপনি শান্ত হন। বাবা কইছিলাম কি, আপনারও যে কষ্ট হইতাছে আমারও তো তাই কষ্ট হইতাছে, কিন্তু এত কষ্ট না কইরা আপনি যেভাবে যে খাম্বাটা যে ধাক্কা দিলেন, ওরম কোনো খাম্বাটা না ধাক্কা যদি আমারে ধাক্কা দিতেন তাহলে মনে হয় আপনারও কষ্ট হইতো না, আমারও শান্ত।
কি বলো বৌমা?
হ বাবা, আপনি তো বুঝতে পারতেছেন আমি কি কইতে চাইতেছি।
ঠিকই তো বুঝছি। হ্যাঁ কি বললা? আমার এই খাম্বা দাঙ্গান লাগে না, আমার মাথার বিষ তো এইখানে ঠান্ডা হয়ে যাবে বৌমা।
হ বাবা দেখেন
তোমার আগুন জ্বলতেছে আর আমার আগুন ধরাই দিছে।
আমার এই সারা শরীরে শুধু খালি আগুন আর আগুন। আপনার কাছ থেকে যদি একটু পানি দিয়ে নিভাইতেন তাইলে মনে হয় এই আগুনটা নিভতো, তার আগে নিভতো না। বাবা এখনো কি বাবা কমু আপনারে?
কিন্তু কিন্তু সম্ভব না বৌমা। বৌমা ঠিক আছে তাহলে, ও তুমি আমার কে, আমি তোমার কেউ দেখার সময় নেই। তোমার শাউরির কথা মনে কইরা খাম্বা গুতাইতেছিলাম, এখন এখন ওই জ্বালাটা তোমার মিটাই।
সত্যি কইতেছেন বাবা?
হ্যাঁ বৌমা দেরি করো না।
আর দেরি করেন না, আপনি পাশে আসেন, আমি কাইতে শুইতেছি।
ও
আসেন আসেন। আজকে রাইতের লেগে কিন্তু আপনি আমার স্বামী, সকালবেলা কিন্তু আপনি আমার শ্বশুর, মনে রাখেন।
ও ও হ্যাঁ বৌমা,
উফ কি শান্তি পাইলাম, মনে হয়েছে পাঁচ বছরের ক্ষুধা আপনি আমার একবারে মিটা দিছেন।
হ্যাঁ বৌমা, আমার তো তিন বছর কোনো কিছুর মুখ দেখি নাই, আজকে এক চাই তোমার সাথে আমার মুখ দেখাইলো, আমি ঠান্ডা আছি বৌমা।
যাক বাবা, আপনি এতদিন অনেক কষ্ট করছেন, আমিও অনেক কষ্ট করছি, ভাবতাছি আর কষ্ট করুম না। ঠিক আছে, যখন মন চাইবো আপনি আমার কাছে আইবেন, আমার যখন মন চাইবো আপনার কাছে যাবো।
হ্যাঁ ঠিকই তো কইছো। আচ্ছা
যান আপনি তাহলে ফ্রেশ ট্রেশ হন গা, হ্যাঁ
এক একটা কথা কই, ওই তোমার তো স্বামী কাছে নাই, আর আমার আমার তো বউ নাই।
এখন হুম,
আজকে ফ্রেশ ট্রেশ আর আমার রুমে থাকার দরকার কি, এক জায়গায় থাকি।
আচ্ছা ঠিক আছে, তাহলে যান ফ্রেশটা হয়ে আসেন।
আচ্ছা, না পাইতেই সব।
হুম, আমার স্বামীর এত বোঝান বুঝাইলাম, সারাদিন গডর গডর করলাম, তারপরে কোনো কাজ হয় না। থাকো তুমি এবার বিদেশে পড়ে থাকো, তোমার দেওয়ার দরকার নেই। যতদিন পর্যন্ত তুই আবি না অতদিন পর্যন্ত তোর বাপরে দিয়ে আমি কাজ চালাবো। যাই, আমি আর বয়ে রয়েছি কেন, আমি ওই দুই আসি।